একটি মাছের গড় আয়ু কতই বা হবে? তথ্য বলছে একটি মাছ সাধারণত বেঁচে থাকে সর্বোচ্চ 3.5 বছরের কিছু সময় বেশি। তবে এবার বিজ্ঞানীরা খুঁজে পেলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক একটি মাছ, যে মাছটি বেশ সুস্থভাবে বেঁচে আছে ১০০ বছর ধরে। যুক্তরাষ্ট্রের অ্যাকুরিয়ামে বন্দী লাংফিশ প্রজাতির এই মাছটির নাম দেয়া হয়েছে ম্যাথুসেলা। ধারণা করা হচ্ছে ম্যাথুসেলার বয়স ১০০ বছর কিংবা তারও বেশি। সম্প্রতি এক গবেষণায় নতুন এক ডিএনএ বিশ্লেষণে উঠে এসেছে এমন তথ্য, যা গবেষকদের অবাক করেছে। এদিকে ক্যালিফোর্নিয়া একাডেমি অফ সায়েন্সের অ্যাকুরিয়ামে বিপন্ন প্রায় এই মাছটিকে দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। বাইবেল অনুসারে ম্যাথুসেলা ছিলেন বিশ্বের প্রাচীনতম ব্যক্তি। বলা হয় তিনি বেঁচে ছিলেন প্রায় ১,০০০ বছর। তবে ১,০০০ বছর না হলেও ১০০ বছর জীবন পেয়েছে তার নামের এই প্রজাতির একটি মাছ। সম্প্রতি গবেষকদের চালানো এক ডিএনএ বিশ্লেষণে দেখা যাচ্ছে বিপন্ন প্রায় এই মাছটির বয়স ১০১ বছর পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিজ্ঞান ও প্রকৃতি বিষয়ক সাময়িকী স্মিথসোনিয়ান ম্যাগাজিনে এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। প্রতিবেদন বলছে, নতুন একটি পদ্ধতি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার ৩৩টি লাংফিশের ডিএনএ বিশ্লেষণ করেন গবেষকরা। উদ্দেশ্য মাছগুলোর বয়স নির্ণয়। এতেই বেরিয়ে আসে ম্যাথুসেলা নামের মাছটির বয়স সম্পর্কে নতুন তথ্য। আগে লাংফিশদের বয়স নির্ণয়ের প্রক্রিয়াটি অনেক জটিল ও আক্রমণাত্মক ছিল। এতে প্রাণীটির ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল অনেক বেশি। এজন্য বিজ্ঞানীদের মাছের কানের হাড় পরীক্ষা করতে বা পুরো আঁশ ছাড়িয়ে ফেলতে হতো। এই নতুন পদ্ধতির সাহায্যে গবেষকরা পাখনার আধ সেন্টিমিটারের কম দৈর্ঘ্য প্রস্থের একটি ক্ষুদ্র নমুনা সংগ্রহ করেছেন কেবল। The Australian lungfish কিংবা কুইন্সল্যান্ড লাংফিশ এই মাছদের ৬টি প্রজাতির মধ্যে একটি। এই প্রাচীন মাছগুলোকে কখনো কখনো জীবন্ত জীবাশ্ম হিসেবে উল্লেখ করা হয়, কারণ প্রায় ৩৮ কোটি বছর আগের জীবাশ্মের রেকর্ডও আছে এই মাছদের। জানা যায়, অস্ট্রেলিয়ান লাংফিশের যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড় জিনোম রয়েছে। কসমস সাময়িকীর বিবেচনায় এটি এমনকি মানুষের চেয়ে প্রায় ১৪ গুণ দীর্ঘ। ইতিহাস বলছে ১৯৩৮ সালের নভেম্বরে অস্ট্রেলিয়ান এই লাংফিশটিকে জাহাজে করে আনা হয় যুক্তরাষ্ট্রের সেইন্ট হার্ট অ্যাকুরিয়ামে। এরপর ফিজি ও অস্ট্রেলিয়া থেকে আনা হয় আরও ২৩১টি মাছের সঙ্গে সান ফ্রান্সিসকো পৌঁছে মাছটি। বাকি সঙ্গীদের থেকে শুধু দীর্ঘ জীবনই পাননি মাছটি, এখনও দিব্যি সাঁতরে বেড়াচ্ছে ক্যালিফোর্নিয়া একাডেমি অফ সায়েন্সের অ্যাকুরিয়ামে। সেখানকার প্রাণীর যত্ন এবং সুস্থতার দায়িত্বে থাকা পরিচালক জানান, সে চমৎকার একটি সুখী মাছ। সে অনেকদিন ধরেই আছে। মাছটিকে পেয়ে নিজেদের ভাগ্যবানও বলছেন তিনি। সানজিদা রহমান, প্রবাস খবর।